নতুন বছরের শুরুতেই বাংলাদেশ ব্যাংকের অনেক বিশাল একটি সার্কুলার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে সর্বমোট 1554 পদে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সর্বমোট 1554 পদে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন খাতে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছে এবং বাংলাদেশ ব্যাংক কর্তৃক সেটি তদারকি করা হবে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কী কীভাবে আবেদন করবেন, কোন কোন ব্যাংকে কতটি পদ রয়েছে, সবকিছু বিস্তারিত বলবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানে সম্মিলিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে পদের নাম হচ্ছে Senior Officer, অর্থাৎ Senior Officer সাধারণ পদে আপনারা আবেদন করতে পারবেন। জব আইডি নম্বর হচ্ছে 10220 এবং এখানে টোটাল পদ রয়েছে 1554টি। এবং সোনালী ব্যাংকে টোটাল পদ সংখ্যা রয়েছে 422টি, তারপরে রয়েছে অগ্রণী ব্যাংকে রয়েছে 400টি, তারপরে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংকে রয়েছে 242টি এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে পদ সংখ্যা রয়েছে 190টি এবং আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে 189টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে রয়েছে 26টি পদ এবং কর্মসংস্থান ব্যাংকে 24টি রয়েছে এবং বেসিক ব্যাংক পিএলসিতে রয়েছে 20টি, তারপরে প্রবাসী কল্যাণ ব্যাংকে 7টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ এই ব্যাংকে রয়েছে 19টি এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন রয়েছে 15টি। এই টোটাল 1554টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এবং জাতীয় বেতন স্কেল এখানে দেখেন নবম গ্রেড, অর্থাৎ 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত আপনারা এখান থেকে বেতন পাবেন। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা রয়েছে শিক্ষা জীবনের যে কোনো বিভাগে এসএসসি, এইচএসসি এবং স্নাতকে দ্বিতীয় শ্রেণীতে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং যে কোনো দুইটিতে ন্যূনতম প্রথম শ্রেণী থাকতে হবে, তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখন আমরা যারা এসএসসিতে প্রথম শ্রেণী, এইচএসসিতে প্রথম শ্রেণী, স্নাতকে যদি দ্বিতীয় শ্রেণী পাই তবুও আমরা আবেদন করতে পারবো। এখন আমরা দেখি কোন কোন বিভাগে কত পয়েন্ট আপনাদের শ্রেণী হিসাব করা হয়, সেটা এখানে দেখতে পাচ্ছেন। জিপিএ 3 পেলে অথবা তার চেয়ে বেশি পেলে প্রথম বিভাগ, জিপিএ 2 বা তার চেয়ে 2-এর বেশি এবং 3-এর কম পেলে দ্বিতীয় বিভাগ হিসেবে ফলাফল হিসাব করা হবে, এটা এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে। ওকে, এবং 4 পয়েন্ট স্কেলে আপনাদের এখানে হবে কত 3 এবং 3.5 হবে 5 পয়েন্ট স্কেলে। ওকে, এবং 2.25 বা তদূর্ধ্ব কিন্তু 3-এর কম, এটা হলে আপনারা 4-এর স্কেলে অর্থাৎ স্নাতক স্কেলে আপনারা দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য হবেন। অর্থাৎ যারা অনার্সে 2.25 পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। এখন আবেদনকারীর বয়স হতে হবে এখান থেকে 21 থেকে 32 বছর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 21 থেকে 32 বছর এবং এখানে আবেদনটা আজকে থেকে শুরু হয়েছে এবং আবেদন করতে পারবেন 30/1/2025 রাত 12টা থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ হবে 5/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 5 তারিখে কিন্তু আবেদনটা শেষ হয়ে যাবে। তাও রাত দেখেন রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। ওকে, এবং আবেদন ফি মাত্র 200 টাকা, আবেদন ফি মাত্র 200 টাকা, সেটা আপনারা ডাচ বাংলা ব্যাংক অথবা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে অর্থাৎ রকেটের মাধ্যমে জমা দিতে পারবেন। আর ব্যাংকে কীভাবে আবেদন করতে হয় সেটা তো আপনারা সবাই জানেন, অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে এবং সিবিআইডি নাম্বার ব্যবহার করে এবং প্রার্থীর বিবরণ, প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর স্থায়ী ঠিকানা সবগুলো কিন্তু দিতে হয়। সেটা কোথায়? ব্যাংকের জন্য আলাদা একটা জব পোর্টাল রয়েছে, এই পোর্টালটা আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই পোর্টালে কিন্তু আপনাদের আবেদন করতে হবে, অর্থাৎ recruitment.bb.org.bd। এখানে একটা সিভি তৈরি করে রাখতে হবে, ওই একটা সিভি দিয়ে আপনারা এখান থেকে সারা বছর আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।